নমস্কার, বেঙ্গল এক্সপ্রেস টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সরোজ চক্রবর্তী। আজকে আমাদের অতিথি আচ্ছেলাল যাদব, যিনি একসময় এই অঞ্চলে কানাইপুর অঞ্চলের পঞ্চায়েত প্রধান ছিলেন। তৃণমূলের হয়ে তিনি তখন তার যাবতীয় কর্মযোগ্য ছিল। আজকে তিনি তৃণমূলে নেই, কিন্তু এখনও সমাজে কাজ করে যাচ্ছেন, সমাজসেবী হিসেবে নিজেকে পরিচয় দেন এবং এখনও মানুষের পাশে আছেন। আজকের আমার বিষয়ে আপনি আপনি ভালো করে জানেন যে আপনার ঠিক পাশেই বালি বেলুড়ে সম্প্রতি মানে কয়েকদিন আগেই পঞ্চায়েত প্রধান শ্যামল সরকারকে গুলি করেছে প্রকাশ্য রাস্তায়, এবং মানুষ পাশ দিয়ে যাচ্ছে, দেখছে না। এই সিন্ডিকেটের লড়াই বলছে কেউ, কেউ বলছে bjp, যাই বলুক না কেন পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। আপনি নিজে একসময় ছিলেন পঞ্চায়েত প্রধান, এই আজকে যে জায়গায় এসছে এটাকে আপনি কি একটা ভয়ঙ্কর দিক মনে করছেন?
হ্যাঁ, নমস্কার আপনার প্রত্যেকটি দর্শককে। পশ্চিমবাংলার মধ্যে এই মুহূর্তে এরকম একটি কালচার হয়ে গেছে যে এখন কেউ কাউকে বিশ্বাস করছে না, এটা একটা প্রথম কথা। দ্বিতীয় কথাটা আছে যে মানুষ এলিগেশন লাগিয়ে দিয়ে কোনো লোককে ছোট করে দেয়, বড় করে দেয়, একটা সহজ কাজ হয়ে গেছে। সিন্ডিকেট ব্যবসায় যে একটা মানুষ করছে সেটা সিন্ডিকেটই করছে, এইরকম আমার কথা বলারটা ঠিক হবে না। কারণ হচ্ছে ওটাকে দেখতে হবে যে প্র্যাকটিক্যালি সিন্ডিকেটের জন্যে তার উপরে আক্রমণ হলো না ব্যক্তিগত কোনো রঞ্জিশের জন্য হলো। আর রাজনীতি করছে তো যত লোকের কাজ করে মানুষ, তার মধ্যে কিছু লোক আনন্দতে থাকে, কিছু লোক খুশ থাকে, কিছু লোক দুঃখিত থাকে। এবারে দুঃখিতের কোনো লোক কোনো কাজটা করে দিল বা না করে দিল, এটা তো বোঝা যায় না। কিন্তু আপনাকে বলি যে যেহেতু আইন শৃঙ্খলাটা কোথায় না কোথায়, পুলিশ প্রশাসন কোথাও না কোথাও কোনো প্রেসারে আছে বলে আজকে দিনে দুষ্কৃতীরা তাণ্ডব করে বেড়াচ্ছে। শুধু হাওড়া কেন, সারা পশ্চিমবাংলারও প্রত্যেকটি জেলাতেই এটা ঘটছে। আপনি মালদায় দেখছেন, আপনি কিছুদিন আগে কানাইপুরে দেখেছিলেন। তো এটা আছে আইন শৃঙ্খলার উপরে যে যে কন্ট্রোল এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা হওয়া দরকার ছিল, কোনো কারণে কারণে ওনার অন্য ব্যস্ততার জন্য হয়তো এটা কোথাও না কোথাও একটা ঘাটতি দেখা দিচ্ছে, যার জন্য এই দুষ্কৃতীদের তাণ্ডবটা চলছে।
পঞ্চায়েতে দুর্নীতি, ভুরি ভুরি দুর্নীতি, এবং পঞ্চায়েত নির্বাচনে আপনি ভালো করে জানেন, তখন আপনি তৃণমূলে ছিলেন, পরে যখন তৃণমূল ছেড়ে দিয়েছেন, আপনি ভালো করে জানেন যে পঞ্চায়েত ভোটটাই একেবারে দুর্নীতিতে ভরা, তারপর পঞ্চায়েতের তাদের মধ্যে দুর্নীতি। এই জিনিসটা রাষ্ট্র রাস বলতে যেটা, সেটা টানতে পারলেন না কেন এই সরকার, তৃণমূল সরকার?
দেখুন, তৃণমূল সরকার ক্ষমতায় এসেছিল সিপিএমের সন্ত্রাস অত্যাচার এটার বিরুদ্ধে সর্বসাধারণ মানুষের প্রতিবাদে প্রতিশোধে, এটা আমি বলি। তৃণমূল কংগ্রেস তখন ঠিক করেছিল বদল চাই বদলা নয়, সেটা ঠিক করেছিল। কিন্তু এখনকার স্লোগানগুলো তো তাহলে হবে না। এখনকার স্লোগানগুলো কিন্তু একটু পাল্টে যাচ্ছে। কারণ তৃণমূল কংগ্রেস মানুষকে যে আশা আকাঙ্ক্ষা দেখিয়ে ক্ষমতায় এসেছিলো, সেটাতে প্রথম পাঁচ বছরে ঠিকঠাক কাজ করলেও পরবর্তীকালে তথাগত নতুন তৃণমূল কংগ্রেস যারা ছিল তারা কিন্তু অন্য অন্য দল থেকে মাইগ্রেট হয়ে তৃণমূল কংগ্রেসটাকে সর্বনাশ করেছে। এবারে তৃণমূল কংগ্রেস ভেবেছে যে মানুষের জোয়ার আমার সঙ্গে আসছে, তাকে নিয়ে চলি, হ্যাঁ, সেটা কিন্তু আজকে ও বুমেরাং হয়েছে, ব্যাকফায়ার করেছে। আজকে আপনি দেখবেন যে যত এই দুষ্কৃতী কাজগুলো হচ্ছে তার মধ্যে কোথাও না কোথাও অন্য দল থেকে যারা মাইগ্রেটেড হয়ে তৃণমূল কংগ্রেসে এসেছিলো তারাই কিন্তু দায়ী আছে। যারা প্রকৃতভাবে যারা কংগ্রেস থেকে তৃণমূলের মধ্যে আটানব্বইতে এসেছিলো, উনিশশো নিরানব্বইতে এসেছিলো, দু হাজারে এসেছিলো, তাদেরকে আপনি কোথাও কিন্তু এই সব রকম কাজের মধ্যে কোথাও কিন্তু আপনি দেখতে পারবেন না। এটা কিন্তু আমার একটা অবজারভেশন, সে আমি মানুষ আছি, আমার অবজারভেশন ভুলও হতে পারে, কিন্তু আমি এটা দেখেছি যে যারা মন থেকে তৃণমূল কংগ্রেস করেছিল, যারা সিপিএমের বিরোধিতা করে মাননীয় দলনেত্রী তখনকার মমতা ব্যানার্জির সঙ্গে যারা এসছিল, তারা কিন্তু আজকে দিনে সাইড বেঞ্চে আছে। আর অন্য দল থেকে বাহুবলীরা এসে এখানে নিজের বাহুবলী তাকত দেখাচ্ছে। বাহুবলী শুধু বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ বা অন্য জায়গা নেই, পশ্চিমবাংলার মধ্যেও আছে। উনি হয়তো কোনো কারণে বুঝতে পারছেন না, কারণ আছে যখন চেয়ারে মানুষ বসে থাকে চেয়ারের পিছনে কি হচ্ছে ওটা দেখতে পারে না, প্লাস যে রুমে থাকে তার বাইরে কি হচ্ছে সেটাও দেখতে পারে না। এটা আমরা অবজার্ভ করছি। হয়তো এখন দেখার শক্তি, শোনার শক্তিটা কম হয়েছে বলে উনি সঠিক ডিসিশন নিতে পারছেন।
এই দুষ্কৃতীদের তাণ্ডবটা, এটা আপনার সময়, আপনি তো এখানে পঞ্চায়েত প্রধান ছিলেন দু হাজার আঠেরো আঠেরোর সময়, আঠেরো থেকে তেইশ, সেই সময় থেকে এখন ক্রমশ দুর্নীতি বলুন, দুষ্কৃতীদের মানে তাণ্ডব বলুন বা গোষ্ঠীদ্বন্দ্ব বলুন, এগুলো কি আরও বেড়েছে?
আঠেরো থেকে তেইশ। দেখুন, প্রফেশনালাইজ হয়েছে। আগে তৃণমূল কংগ্রেস দল করলে ঝান্ডা নিলে তৃণমূল কংগ্রেসের নেতা বোঝা যেত, এখন কিন্তু তা নেই। এখন আছে তৃণমূল কংগ্রেস নেতা হওয়ার জন্যে আপনাকে বিভিন্ন রকম সাপ্লাই দিতে হবে। এই সাপ্লাইটা তো নিশ্চিতভাবে আপনি আপনার বাড়ি থেকে দেবেন, এই সাপ্লাইটা অন্য জায়গা থেকে আপনাকে নিতে হবে। অন্য জায়গা থেকে নিতে গেলেই এসব ভুলভালগুলো কাজগুলো হচ্ছে। হ্যাঁ, আমি বকলমে কোনোটাই আপনাকে বোঝাতে চাইছি না, কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা আপনার বুঝে নেওয়া উচিত। সবকটা বিনিময় হয়েছে, মানে লিডারশিপ বিনিময়, পদ বিনিময়। যখন বিনিময় আসবে তখন তো এইরকম ঘটনা ঘটবে।
আপনি একটা মানে নতুন মানে একটা অ্যাঙ্গেল দিয়েছেন যে বিনিময় যখনই আসবে একটার বদলে একটা কিছু পাওয়া, কিন্তু এটা মানে মূলত আমরা দেখি বিরোধীর সঙ্গে শাসকের লড়াই, কিন্তু শাসকের সঙ্গে শাসকের লড়াই, এটাকে আপনি এর ভয়ঙ্কর রূপটা আপনার কাছে আরও কত ভয়ঙ্কর হতে পারে বলে মনে হচ্ছে?
এটা আরও খারাপ হবে, এটা আরও খারাপ হবে। তার কারণ আছে যে পশ্চিমবাংলার মধ্যে সিপিএম যখন চলে যায় তখনও মানুষের মধ্যে সিপিএমের মধ্যে একটা আস্থা ছিল, কিছু লোক ছিল, কর্মী ছিল। এখন সিপিএমের যেটা আছে শুধু টিভি পর্দায়, শুধু বড় বড় বিবৃতি বা ফেসবুকে আছে, এটা একটা বিষয়। ভারতীয় জনতা পার্টি মাঠে নেমে লড়াই করছে নিশ্চিতভাবে, কিন্তু যত লড়াই করা দরকার ছিল সেটার মধ্যে কোথাও না কোথাও এখনও ঘাটতি আছে। মানুষ চাইছে ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকতে, তার নেতৃত্বকে যেভাবে সবলতার সঙ্গে এটাকে নিজেদের গুড়িয়ে নেওয়া দরকার ছিল, লোকগুলোকে নিজে পালায় এনে নেওয়া দরকার ছিল, সেটা তো কোথাও না কোথাও এখনও ঘাটতি আছে। আরও সুচারুভাবে, আরও সজাগভাবে, আরও শক্তির সঙ্গে ভারতীয় জনতা পার্টিকে কাজ করতে হবে, এটা একটা বিষয়। আর তৃণমূল কংগ্রেসের কাছ থেকে মানুষ কিন্তু মুখ মুড়ে নিয়েছে। তৃণমূল কংগ্রেস এখনও বুঝতে পারছে না, কারণ আছে যে ওই এসআইআরে দেখছে যে অনেক ক্যাম্প হচ্ছে, হ্যাঁ লোক থাকছে, হিন্দু মুসলিম কে আমাকে রক্ষা করতে হবে না মুসলিমকে রক্ষা করতে হবে, এটা করে রাজনীতি করা যায় না। আপনি সমাজে আছেন, সর্বপ্রথম আপনাকে একটা মানুষ হতে হবে। আপনি মানুষের ক্যারেক্টারটা হচ্ছে প্রত্যেকটি মানুষের পাশে থাকা। যদি এই আপনার ক্যারেক্টার না থাকে তাহলে আপনি কোনোভাবেই রাজনীতিতে এগিয়ে যেতে পারবেন না। আজকে কিন্তু তৃণমূল কংগ্রেসের পিছিয়ে পড়ার পালা শুরু হয়েছে। হয়তো তৃণমূল কংগ্রেস এখন বুঝছে না, আজকে বুঝছে না, কালকে কিন্তু নিশ্চিত বুঝবে। যখন আপনার বাড়ি থেকে আপনার জিনিসগুলো লোকেরা নিয়ে যাবে তখন আপনি বুঝবেন। এটা শুরু হয়ে গেছে অলরেডি।
আমি বলতে চাইছি যে আপনি নিজে তৃণমূল থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন, এখন নিজেকে নিরপেক্ষ মনে করেন না আপনি মানে ইতিমধ্যেই bjp র হয়ে কাজ করা শুরু করেছেন?
না না, দেখুন, আমি তো দু হাজার বাইশ থেকে আমি ডিসাইড করেছিলাম যে ভাই অর নেই বাস অর নেই, এই দলের সঙ্গে আর কাজ করে খুব একটা লাভ হবে না। কেন যেখানে কোনো তথ্য দিলে বিচার যদি না হয়, বিচার যদি না হয় তাহলে ওখানে থেকে তো কোনো লাভ নেই। আমাদের সঙ্গে বা আমার সঙ্গে বা আমাদের মতন অনেক কর্মীদেরকে দলের শীর্ষ নেতৃত্ব যারা ভারপ্রাপ্ত আছেন তারা দুর্ব্যবহার করেছেন, জানার পরেও দল ওইটা নিয়ে কখনো বসে বা নির্দেশ দেয়নি যে এটাকে ঠিক করতে হবে। সেখানে থাকা না থাকাটা কোনো বিষয় না। আমি তখন থেকে নিউট্রাল আছি। সর্বসাধারণ মানুষ, পশ্চিমবাংলার একজন প্রাক্তন জনপ্রতিনিধি হিসাবে, প্রাক্তন একটা রাজনৈতিক দলের কর্মী হিসাবে থাকতে রাজি নিশ্চিতভাবে। আমার কাছে মানুষ কোনো দল নিয়ে আসে না, আমার কাছে মানুষ একটা সেবক কাছে যাওয়া আসে, আর আমি সেবাটা প্রদান করি। আমি সেবা যখন তৃণমূল কংগ্রেসে ছিলাম তখনও ব্যক্তিগত সেবা দিতাম, আজকের দিনে তৃণমূল কংগ্রেস নেই, তবু আমি ব্যক্তিগত মানুষকে সেবা দিই। এই আমার সেবাটা চলতে থাকবে। এবারে কে তৃণমূল নিয়ে নিল, কি তৃণমূলের বিরুদ্ধে আমি কাজ করছি, কি bjp নিয়ে নিল যে আমি bjp র জন্য কাজ করছি, এ তাদের উদ্ধার আর তাদের সংকীর্ণ মানসিকতার বিষয়। আমার ওখানে ভাবার করার কোনো কারণ নেই। আমার কাছে মানুষ আসলে আমি মানুষের পাশে থাকি, আছি, থাকবো, এর মধ্যে কোনো দুই মত নেই। পরবর্তীকালে কে আমাকে কোথায় কোন কাজে লাগাবে সেটা ঠিক করবে, কিন্তু নিশ্চিতভাবে ওটা তৃণমূল নয়।
আপনারা শুনলেন যে তিনি এখনও পর্যন্ত তৃণমূলের প্রাক্তন তৃণমূলী হিসেবে আছেন, এখনও bjp তে তিনি যোগদান করেননি বা করবেন বলে এখনও মনস্থির করেননি। কিন্তু কথা হচ্ছে যে প্রশ্নের কারণে আপনাকে এই কথাটা বললাম যে তৃণমূল bjp মানুষ এখন বলছে এটা সেটিং, এমনকি bjp র যে সাংসদ বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তিনি মনে করছেন যে কোথাও যেন কেন্দ্র চাইছে না এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারকে সরাতে, তার একটা মনে হয়েছে। তা আপনিও তো যদি bjp যান, সেই তো তৃণমূল, যে তৃণমূল দুর্নীতিগ্রস্ত তার বিরুদ্ধে লড়াই করবেন কি বা যদি সেটিং থাকে?
না দেখুন, অ্যাকচুয়ালি অভিজিৎ বাবু প্রাক্তন জাস্টিস, উনি নিশ্চিতভাবে আমাদের সাংসদ আছেন, পশ্চিমবাংলার সম্মানীয় সাংসদ। উনি কি দেখেছেন না দেখেছেন, উনার অবজারভেশন কি আছে না আছে, এইটার বিরুদ্ধে বা এটা ফেভারে বলার মতন আমার এখনও অকাত হয়নি, আমি ওই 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 শক্তিটা রাখি না। কিন্তু হ্যাঁ, নিশ্চিতভাবে উনি বলেছেন ওনার কোনো না কোনো অবজারভেশন আছে। আমরাও কখনো কখনো মনে হয় যে ভাই, যে হার্শ পদ্ধতিতে এই পশ্চিমবাংলার এখানে যে দুর্নীতিগুলো হয়েছে, যেভাবে সন্ত্রাসগুলো হচ্ছে, যেভাবে পলিটিক্যাল কর্মীগুলো irrespective of any political party কর্মীগুলোর হত্যা হচ্ছে, তার বিরুদ্ধে কেন্দ্র সরকারকে আরও কঠোর হওয়া দরকার।
একসময় তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধান, তিনি তার রাজনৈতিক জীবন নতুন করে মোড় নিতে শুরু করেছে বলে আমরা মনে করছি, তিনিও এখন অপেক্ষায় আছেন। আজকে
আপনার সব সকল দর্শককে নমস্কার জানাই। হ্যাঁ, আমার প্রণাম আর শুভেচ্ছা আপনারা নেবেন।
ধন্যবাদ।